পিপিং ভেন্যুর উভয় পাশে ফিরে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
মুহূর্তটা অনেকটা স্বপ্নময়, মনে হচ্ছে যখন তখন ঘুম ভেঙে যাবে। এতটা হার্ডওয়ার্কের পর হচ্ছে এই দিনটি আসলে উপভোগ করা ভাষা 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 নেই আমার।
তিন বছর পর রনি পরিবারের সবাইকে পেয়েছেন কাছে, তারাও আপনাদের জন্য অনেক সময় দোয়া
এখন আমি জ্যেষ্ঠ অফিসার, মাতা পিতা ও অভিভাবকবৃন্দকে পিপিং ভেন্যুর উভয় পাশে ফিরে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
ভালো করেন এমনটাই।
এখন আমি জ্যেষ্ঠ অফিসার, মাতা পিতা ও অভিভাবকবৃন্দকে পিপিং ভেন্যুর উভয় পাশে ফিরে আসার জন্য সবিনয় অনুরোধ করছি।
Senior officers, parents and guardians are now requested to return to the both sides of the peeping venue.
এখন আমি জ্যেষ্ঠ অফিসার, মাতা পিতা ও অভিভাবকবৃন্দকে পিপিং ভেন্যুর উভয় পাশে ফিরে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। মাতৃভূমির প্রতি গভীর মমত্ববোধ এবং দেশপ্রেমে উজ্জীবিত হওয়ার দৃঢ় প্রত্যয় নিয়ে নবীন অফিসারগণ এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন। জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় সকলকে
Bangla.
অফিসার আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
সুধী, এখন কমান্ড্যান্ট বাংলাদেশ মিলিটারি একাডেমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত সেনাবাহিনী প্রধান বাংলাদেশ সেনাবাহিনীকে একটি চিত্রকর্ম ও একটি শুভেচ্ছা স্মারক প্রদান করবে। সম্মানিত প্রধান অতিথিকে উক্ত উপহার গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। সুধীমণ্ডলী, সম্মানিত সেনাবাহিনী প্রধান তেরো আগস্ট দুই হাজার সাত সাল থেকে ছয় জানুয়ারি দুই হাজার নয় সাল পর্যন্ত প্রথম বাংলাদেশ ব্যাটালিয়নের অষ্টাদশ ব্যাটালিয়ন কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। উল্লেখ্য, জেনারেল শফিউদ্দিন এখনো পর্যন্ত প্রথম বাংলাদেশ ব্যাটালিয়নের একমাত্র ব্যাটালিয়ন কমান্ডার যিনি সেনাবাহিনী প্রধানের পদ অলঙ্কৃত করেছেন। প্রথম বাংলাদেশ ব্যাটালিয়ন আপনাকে নিয়ে গর্বিত sir.
Ladies and gentlemen, now Commandant Bangladesh Military Academy and Battalion Commander first Bangladesh Battalion have just handed over a painting and memento to the respected Chief of Army Staff, Bangladesh Army. Ladies and gentlemen, respected Chief of Army Staff served Bangladesh Military Academy from thirteenth August two thousand seven to sixth January two thousand nine as the eighteenth Battalion Commander. It is to be mentioned here that General Shafiuddin is so far the only battalion commander of first Bangladesh Battalion to ascend to the position of the Chief of Army Staff of Bangladesh Army. Bangladesh Military Academy, particularly the first Bangladesh Battalion, takes pride in honoring this battalion commander to have achieved such a glorious feat.
উপস্থিত অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত সেনাবাহিনী প্রধান বাংলাদেশ সেনাবাহিনী এখন বাংলাদেশ মিলিটারি একাডেমিকে একটি চিত্রকর্ম ও একটি ক্রেস্ট প্রদান করেছেন।
Distinguished guests, now the respected Chief of Army Staff, Bangladesh Army, is handing over a painting and a crest to Bangladesh Military Academy.
এখন নবীন অফিসারগণ এবং পুরস্কার বিজয়ী অফিসারগণ সম্মানিত প্রধান অতিথির সঙ্গে ফটো সেশনে অংশগ্রহণ করবেন।
Now, the newly commissioned officers and the award-winning officers will have a group photograph with the respected chief guest.
Officer সাবধান হবে,
আমি এখন সম্মানিত প্রধান অতিথিকে কমিশনপ্রাপ্ত নবীন অফিসারদের সাথে ফটো সেশনে অংশ নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
May I now humbly request the respected chief guest to join the photo session with the newly commissioned officers.
সুধীবৃন্দ, এখন আমি উপস্থিত অতিথিবৃন্দকে বঙ্গবন্ধু কমপ্লেক্সের ব্যাংকোয়েট হলে আয়োজিত চা চক্রে অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি।
Distinguished guests, may I now request you to kindly join the tea party at the banquet hall of Bangabandhu Complex. Thank you.
সুধীবৃন্দ, এখন আমি উপস্থিত অতিথিবৃন্দকে বঙ্গবন্ধু কমপ্লেক্সের ব্যাংকোয়েট হলে আয়োজিত চা চক্রে অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি।